Hello everyone, welcome back to my another video. আজকে আমি চলে এসেছি একটা বিয়ে বাড়ি খেতে। তো আপনারা এখানে যে প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট দেখছেন, এটা কিন্তু আসলে আমার যে ইনভাইট, মানে আমি যেখানে ইনভাইটেড ছিলাম সেই বিয়ের ডেকোরেশন না। তো স্টোরিটা হচ্ছে আমি রংলি অন্য একটা প্রোগ্রামে চলে যাই, যেটা আমাদের প্রোগ্রাম ছিল একই ফ্লোরে তিনটা প্রোগ্রাম ছিল। আমি হচ্ছে চলে আসি এটাতে, এত সুন্দর করে ছবি টবি তুলে আমি চলে যাই। তো মেন হচ্ছে আমাদের এটা হচ্ছে প্রোগ্রাম আমাদের আজকের। তো সুন্দর করে আপনারা কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম হলুদের সাইমার, তো এটা হচ্ছে সাইমার বিয়ের প্রোগ্রামের আর কি। তো সুন্দর করে এত সুন্দর ডেকোরেশন ছিল, আমাদের একই ফ্লোরে ছিল, যার কারণে আমি চলে গিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের ব্রাইড, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল আপুকে। আপু হচ্ছে চলে এসেছে, আমি প্রোগ্রামের একদম ফার্স্টেই চলে যাই, যার কারণে আমার বোর এন্ট্রিটা আমি পাই। তারপরে হচ্ছে এই যে আমরা হচ্ছে প্রোগ্রামের মাঝখানে একটু আমি স্কিপ করি আবার, দেন আমরা খেতে বসে পড়ি, কারণ অ্যাজেল আবার চলে যাবে, আর ওয়ার্কিং আওয়ার শুরু হয়ে যাচ্ছিল তাই। দেন হচ্ছে আমি একটু পোস্ট নিয়েছিলাম, আমরা এখানে রেডি। ফার্স্ট ব্যাচে বসার একটা মজাই কিন্তু আলাদা, you know guys. তো আমরা হচ্ছে এখানে বসে যাই খাবারের জন্য। আর ভাই কাচ্চি, মানে কি বলবো, আমি এখন দেখতেছি ভিডিওটা আর আমার মন যাচ্ছে আমি আবার খাই, এত মজা ছিল, এত মজা ছিল। আর সাথে যে ই ছিল চিকেনটা, মানে অস্থির বারবিকিউ ছিল আর কি, না তান্দুরি চিকেন সরি। তো দেন হচ্ছে এই যে ভাই ফটোশ্যুট শুরু হয়ে যায় আর কি বোর। তো বউ এখানে বসে, দেন হচ্ছে ফটোশ্যুট ভাইয়াদের শুরু। তারপরে হচ্ছে আমরা কিছু পোজ নিয়ে আমি ছবি নিই, ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য আপুর। দেন হচ্ছে আমরা এখানে আমি কিছু রিলসে দেওয়ার জন্য ক্লিপ নিয়ে থাকি। তারপরে হচ্ছে আমি সুন্দর করে এখানে বোর টোটাল জিনিসগুলো আমি বলছিলাম আর কি। দেন হচ্ছে আমরা জামাই আসে, আমরা আমি জানতে পারি। দেন আমি নিচে চলে আসি জামাইকে দেখার জন্য, প্লাস হচ্ছে রিসিভ করার জন্য সবার সাথে। আর ভাবলাম যে আপনাদের সাথে একটা ক্লিপও শেয়ার করি, that's why আমার ক্লিপগুলো নেওয়া আর কি। তো আমি ওরকম থাকিনি, যেহেতু একদম আমার একটু সব কিছু মিলে আমি যেহেতু ভিডিও করছিলাম, অত ক্লিপ নেওয়া যায় না। আমি দূর থেকেই সাইডেই ছিলাম, একটা রাশ যাবে আমি জানি, এই জন্য আমি পুরোপুরি এখানে সাইডে থাকিনি। সবাই মিলে তাদের দুলাভাইকে welcome জানানোর জন্য প্রিপারেশন নিচ্ছিল। তো আমি এক নজর ভাইয়াকে দেখবো বলে ভাই কতজন যে দাঁড়িয়েছিলাম কতক্ষণ, আর তো জামাই বের হয় না, অনেকক্ষণ ধরে ওয়েট করতে করতে তো ফাইনালি হচ্ছে জামাই এখন বের হয়েছে। দেন আমি হচ্ছে ভিতরের দিকে আবার চলে আসি, যে ভিতর থেকে হচ্ছে একটা শট নিব তাই। তো ভাইয়াকে welcome জানাচ্ছিল সবাই মিলে এরকম করে আর কি, তার শালা শালিরা আর কি।
তো সবাই মিলে আমরা ওই যে এক নজরে এই তো ফাইনালি দেখে ফেললাম ভাইয়াকে। মাশাআল্লাহ ভাইয়া অনেক ভদ্র আর এত সুন্দর, মানে তার বিহেভিয়ার কথাবার্তা আমার অনেক ভালো লেগেছে পার্সোনালি। আর ভাইয়ার সাথে সেকেন্ড দিনও আমাদের কথা হয়েছিল রাস্তায়, আপুর সাথে আর ভাইয়ার সাথে আর কি। তো তখনই আর কি পার্সোনালি মনে হলো যে না অনেক ভালো হবে, আর দেখতে শুনতে মাশাআল্লাহ ভাইয়া। তারপর হচ্ছে সবাই মিলে দুষ্টামি করতেছিল ভাইয়ার মানে গেট ধরা নিয়ে যেটা হয় আর কি, বেসিক্যালি আপনারা সবাই জানেন। তো আমরা হচ্ছে এখানে এন্ট্রিটা আর কি ভাইয়াদের হচ্ছিল বরের আর কি, আমি এখানে জাস্ট ক্লিপ নিলাম। দেন হচ্ছে আমি উপরে চলে যাই, কারণ এখানে একটা ভালো একটা রাশ যাবে, তখন আমি উপরে যেতে পারবো না, দেখা যাবে আমি আবার অন্য কোনো বিয়েতে চলে গেছি। তো এই হচ্ছে বরের ফিতা কাটা, সবাই মিলে এখানে প্রোগ্রাম মানে নিচে হচ্ছে এন্ট্রি ছিল, সবাই মিলে এনজয় করছিল। তারপর হচ্ছে জামাইয়ের যে দরদাম শুরু হয়ে যায়, এটা ওইটা হাবিজাবি, কত টাকা দিবে কত টাকা নেবে, তারা শালা শালিরা এটা ডিসাইড করতে থাকে। দেন একটা ভালোই এটা ওইটা হাবিজাবি কথাবার্তা মানে মজা করে আর কি, যেটা হয় নর্মালি। দেন আমি কিন্তু উপরে চলে যাই। আর ফাইনালি ভাইয়ার এই যে মানে বরকনে একদম পাশাপাশি এখন যে ফাইনাল লুকটা আর কি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন চলে এসেছে ভাইয়া আর আপু বসলো স্টেজে। তারপর হচ্ছে আমি একটা শ্যুট নিলাম। এই যে দেখেন পাশাপাশি তাদেরকে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল, তাদের জন্য অনেক অনেক শুভকামনা, আপনারাও প্লিজ তাদের জন্য দোয়া করবেন। দেন হচ্ছে মাঝখানে অনেক শ্যুট যায়, আমরা অনেক শ্যুট করি, ফটোশ্যুট করি। তারপরে হচ্ছে ভাইয়াদের তো একটা ডিনার মানে লাঞ্চের আয়োজন হয়, যে জামাই ডালা আর কি, যেটা সাজানো হয় জামাইকে খাওয়ানোর জন্য। তারপর সবাই মিলে আমরা এখানে দেখি। দেন হচ্ছে বিয়ে, আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো হয়, কাজী সাহেব বিয়ে পড়াচ্ছিল। তো আমি এখানে হচ্ছে একটা ক্লিপ নিয়ে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মাশাআল্লাহ সুন্দর সবাই মিলে এই তো হচ্ছে বিয়ে হয়েই গেল ফাইনালি। এখন জামাই হচ্ছে সালাম দিচ্ছে সবাইকে। দেন হচ্ছে এই অবস্থা। তো সবাই মিলে আর কি আমরা এখানে দেখলাম আর কি। দেন হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার আমরা সবাই এখানে ছিলাম, আর সবাই মিলে আমরা এখানে মজা করতেছিলাম, কথা বলতেছিলাম। যেহেতু সবার সাথে সবার একটা বিয়েতে দেখা হয়, কথা হয়, অনেক টাইম স্পেন্ড করা হয়। আর আমরা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, বিশেষ করে আমি আমি একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত বিয়েতে ছিলাম, বোর বিদায় পর্যন্ত। তো যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে ছেলের হাতে মেয়েকে বুঝিয়ে দেওয়া হচ্ছে তার গার্জিয়ানরা আর কি, সবাই মিলে এখানে বুঝিয়ে দিচ্ছিল মেয়েকে। তো এই একটা মোমেন্ট প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে, আসলে নিজের বাসা ছেড়ে চলে যেতে হয় অন্য একটা বাসায়। তো এখানেও একটা অ্যাডজাস্টমেন্ট মানে একটা ব্যাপার থাকে, এই জন্য মনে হয় মেয়েরা বিদায়ের সময় কাঁদে, জানি না, I don't know, but আমি কাঁদি নাই, আমি খুশি খুশি চলে গেছিলাম। তো যাই হোক, তো সব কিছু মিলে এই যে হচ্ছে এখন আমি একটা কোনা থেকে শ্যুট নেই, যেহেতু আমি লাগুর পারছিলাম না, তারা এত মানে এই অবস্থা ছিল, মালা এক্সচেঞ্জ ছিল আর কি, এই সময়টা মালা বদল যেটাকে বলে আর কি। তো তারপরে হচ্ছে সবাই মিলে এখানে মজা করে, দেন হচ্ছে এই বাবুটাকে দেখি আর সবাই মিলে আমরা এখানে বিদায় দেখছিলাম। তো এখানে এখন সবাই মিলে বউকে বিদায় দেওয়া হবে আর কি। তো এখানে ক্যামেরাম্যানদের ভাই এত অবস্থা, মানে দাঁড়ানো যাচ্ছিল না। তো আমি আবার একটু মেট্রোর শ্যুট নেই, আমার খুব ভালো লাগছিল এখান থেকে দেখতে। তো যাই হোক, এখন হচ্ছে বিদায়ের পালা, বউকে বিদায় দেওয়া হবে। তো ভাইয়া তো খুশি, বউকে নিয়ে যাচ্ছে, চেহারায় দেখলেই বোঝা যাচ্ছে আর কি। আর আপুর মনটা একটু স্যাড, আপু কান্নাকাটি করেছিল আর কি। তো এখন হচ্ছে এই বিদায়ের পালা। তো বউকে নিয়ে জামাই যাচ্ছে খুশি খুশি হাসি হাসি, আর সবাই মিলে হচ্ছে মেয়ের বাড়ির আমরা সবাই আপসেট, আপু চলে যাচ্ছে নিজের বাড়ি ছেড়ে এখন জামাইয়ের বাড়িতে আর কি চলে যাবে। তো এই একটা মোমেন্ট সবাই মিলে আমরা অনেক, এই মোমেন্টটা আমরা মেয়ে যেহেতু আমাদের একটা মোমেন্ট থাকে, এই মোমেন্ট আমরা আসলে কি বলবো আর কি, শেয়ার করার মতো না। সব মানে প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় এই মোমেন্টটা মনে পড়লে অনেক খারাপ লাগার কথা। যাই হোক, আমরা এখানে সবাই মিলে এখন বিদায়ের পালা যেহেতু নিচে চলে গেলাম। এই হচ্ছে বউ আর বর আর কনের এখন গাড়ি চলে এসেছে, তারা এখন গাড়িতে উঠবে, বিদায় হয়ে যাবে আর কি। তো আমরা একদম লাস্ট পর্যন্ত, আমি যেটা বললাম আর কি, আমি একদম লাস্ট পর্যন্ত ছিলাম, বউকে গাড়িতে করে উঠানো পর্যন্ত, একদম আসা থেকে শুরু করে সব কিছু। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করেছিলাম সবাই মিলে। এখন হচ্ছে বউ এই যে গাড়িতে উঠে যাচ্ছে বিদায়। তো এই যে মোমেন্টটা আসলে আমি কি বলবো, এটা এক্সপ্রেস করার মতো না। এখানে আবার আরেকজন দুষ্টামি করতেছিল। দেন হচ্ছে সবাই মিলে আমরা এখানে বউকে বিদায় দিলাম। দেন হচ্ছে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, সবাই মিলে কথা বলতেছিলাম। আমার এই যে ফুপুরা, আম্মু, আব্বু সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে হচ্ছে বউকে বিদায় দিলাম, যেহেতু এখানে মেন রোডের মধ্যে ছিল, সবাই মিলে আমরা দেখছিলাম যে তারা বিদায় দেওয়ার পর দেন হচ্ছে আমরা গাড়ি নিয়ে বাসার দিকে আর কি রওনা হব। তো এখানে বিদায় হওয়ার পরে সবাই কান্নাকাটি, মন খারাপ একটু, এটা স্বাভাবিক ব্যাপার আসলে বিদায়ের সময় একটা এরকম ঘটনা হয় যে সবাই একটু স্যাড থাকে। তো আমাদের অনেক বেশি ভালো লেগেছিল বিয়েতে, আমরা অনেক এনজয় করেছিলাম। আমি তো আপনাদের সাথে হলুদটা শেয়ার করেছি। দেন হচ্ছে বিয়েটা আমার একটু লেট হয়ে গেল এডিট করতে করতে আর কি। তো আমাদের এই তো সবার বিদায়ের পালা। আপনাদের কাছে আমার এই ভিডিও কেমন লেগেছে, আমাদের এই প্রোগ্রামগুলো বা আমার ব্লগগুলো কেমন লাগে পার্সোনালি, আপনাদের ওপিনিয়ন আমি একটু চাই। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক ইন্সপায়ার করে। তো এই হচ্ছে আমাদের এখন বাসায় চলে আসছি আমা আমরা আম্মু আর আব্বুর একটা ক্লিপ নেই আমি, আম্মু নামতেছিল। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ভিডিওতে।